হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। এই হলো আমার জা, একটু মুখের সমস্যা আছে, সেই জন্য মুখটা ঢাকা দিয়ে দিয়েছে। আর দেখো আজকে কেন এত সবজি, মানে অনেকই রান্না হয়ে গেছে। আমি শেষের মুখে তোমাদেরকে ভিডিওটা নিয়ে দেখাচ্ছি। শেষের মুখেই আমার জা ছাড়াচ্ছে এখন রসুন, এখানে আদা, ওখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কটা মানে রেডি করছে। আর কিছু কেমন রান্না হয়ে গেছে, কেন হয়েছে সেটাও তোমাদেরকে সবটাই দেখাবো। কি কি মেনু হয়েছে তোমাদেরকে সবটাই দেখাবো। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু সবাই দেখতে থাকো। আর দেখো এখানে তোমাদের দাদা ভাই ভাত রান্না করেছে, হাঁড়িতে ঝুল হবে বলে সেই জন্য পেপার দিয়ে দিয়েছে হাঁড়িতে। আর ওখানেতে এখানে ভাত হয়ে গেছে। আর এখানেতে দেখছো এখানে হচ্ছে পায়েস। এই হাঁড়িটাতেও তাই, এই হাঁড়িতেও কিন্তু পেপার দিয়ে দিয়েছে, কারণ কেন ঝুল যাতে না হয়। এখন তো এইরকমভাবেই অনেকেই রান্না বসাচ্ছে যারা উনুনে ভাত রান্না করে, যাতে না ঝুল হয়, একটু কষ্টটা যাতে কম হয়। দেখো এখানে হচ্ছে পায়েস, তোমাদের দাদা ভাই পায়েস আর ভাত এখানে রান্না করে নিয়েছে। আর কি কি মেনু হচ্ছে তোমাদেরকে দেখাবো। দেখো এমন ভাবে মানে পায়েসটা রান্না করছে, দেখো দেখতে পেয়েছো, পায়েস পুরো উতলে পড়েছে।
বল ঘুরে গেল, বল ঘুরে গেল। আমি তো ইয়ে করিনি বলো।
অনেকে বলে পায়েস উতলে পড়া ভালো, দেখো তোমার দাদা ভাইয়ের হাতের পায়েস, পায়েস পুরো উতলে পড়েছে। বাপ বেটিতে এবার হাঁড়ির ঝুল ছাড়ানো হচ্ছে। কিসে? এই যে পেপার, পেপার দেওয়া হয়েছিল, পেপারটা এবার দেখো আমার মেয়ে খুলে ফেললো পেপারটা। দেখো ঝুল হয়নি হাঁড়িতে, হাঁড়ি পুরো ফেস। শুভ জন্মদিন, শুভ জন্মদিন উপলক্ষে কি কি মেনু আজকে বানিয়েছি একটু তোমাদের সাথে দেখো শেয়ার করলাম। যাই হোক, ছোট করে ছেলেকে একটু আমি খাইয়ে দিলাম, কারণ আজকের দিনেই আমার ছেলে আমার কোলে এসেছে। তাই প্রত্যেক মায়ের ইচ্ছে যেরকমটা থাকে, বড় করে না হলেও ছোট করে আমি আর এই যে দেখতে পাচ্ছ সাজিয়েছে, পুরো সাজানোটা কিন্তু আমার মেয়ে সাজিয়েছে। এই হলো আমার ছেলে আর ওই হলো আমার জায়ের ছেলে।
ভাইয়ের জন্মদিন বলে কথা, দিদিকে একটু তো সাজিয়ে দিতেই হবে।
সাজাতেই হবে, তাই একটু আমার মেয়ে ডেকোরেশনটা করেছে। কেমন হয়েছে তোমরা একটু সবাই প্লিজ বলবে। আর এই যে মাটির যে থালা, গ্লাস, বাটিগুলো দেখছো, আমার মেয়ের হাতেরই বানানো।